আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর আমি যে বিষয়টি নিয়ে আজকে কথা বলবো সেটা হচ্ছে আমাদের D15 prime. এটা নিয়ে এর আগেও কথা বলা হয়েছে, তবে আজকে মানে কথা বলতে আসার কারণ একটাই, সেটা হচ্ছে এই যে দেখেন আমাদের এখানে দুইটা ইনভয়েস দেওয়া আছে। এটা মূলত আমাদের দুইটা কাস্টমার যারা হচ্ছে অর্ডার করেছেন আমাদের এই D15 prime এই প্যাকেজটি, হচ্ছে যে তাদের ব্যাপার নিয়ে এই কথা বলবো। বিষয়টি হচ্ছে এরকম যে আমাদের D15 prime যেটা, এটার মূল প্যাকেজে আমাদের FS i6 এর যে ট্রান্সমিটার, এটা একটা, এটা হচ্ছে যে লিপো ব্যাটারি, এটা হলো B3 charger. আর এই তো এখানে দেখেন আমাদের টোটাল এখানে দেওয়া আছে চারটা সার্ভো মোটর, দুইটা ESC, দুইটা BLDC motor, এটা মূলত 2200 কেভি। আর এটা হলো এই 2200 কেভি BLDC মোটরের জন্য 6 ইঞ্চ প্রপেলার। এখানে একটা XT60 connector এবং দুইটা টি কানেক্টর। এটা হলো টোটাল আমাদের D15 প্রাইমের অংশ। তো এটার ভিতরে এই ট্রান্সমিটারের রিসিভারও এটার ভিতরে দেওয়া আছে, আমি এটা পরে খুলে দেখাচ্ছি। তো মূল বিষয় যেটা, সেটা হচ্ছে যে এই ফুল প্যাকেজের ভিতরে আমাদের একটা সুযোগ রয়েছে। এটা আমাদের একটা ফিক্সড প্যাকেজ, তবুও একটা সুযোগ যেটা, সেটা হচ্ছে যে যে কোনো কাস্টমার তাদের ডিজাইন অনুসারে যখন এই ধরনের প্লেনগুলো তৈরি করে থাকে বা ধরেন নিজস্ব ডিজাইন অনুসারে করলে কোনো সময় মোটরের এই কেভিটা কম বেশি হয়, মানে কম বেশি করে তারা নিজস্ব ডিজাইন অনুসারে। সেক্ষেত্রে যদি কেউ মনে করে যে না আমি হচ্ছে যে এটা চেঞ্জ করব, অর্থাৎ এই জায়গায় আমাদের যে দেখছেন এখানে মেহেদি হাসান নামক যে কাস্টমার রয়েছেন তিনি কিন্তু এটা কাস্টমাইজ করেছে। অর্থাৎ আমাদের এই প্যাকেজের ভিতরে, শুধু এই প্যাকেজ না, যে কোনো প্যাকেজের ভিতরে আমরা কিন্তু এই কাস্টমাইজের সুযোগটা রাখি। আর অর্থাৎ আপনারা যে কোনো কিছু একটার পরিবর্তে আরেকটা এরকম করে কাস্টমাইজ করে নিতে পারছেন, এই সুযোগটা আমরা সবসময়ের জন্য দিচ্ছি। তো আমাদের এই কাস্টমার এখানে আমাদের দেওয়া ছিল 2200 কেভি মোটর, কিন্তু সে নিবে হচ্ছে যে 1400 কেভি মোটর। তো এখানে 2200 কেভির পরিবর্তে আমরা 1400 কেভির মোটর দিয়েছি এবং সেটার জন্য এটা 8 ইঞ্চ প্রপেলার এখানে ইউজ করতে হবে এই 1400 কেভি মোটরের সাথে, সেজন্য এখানে এই 8 ইঞ্চ প্রপেলারটা দেওয়া হয়েছে। তো এই যে দেখেন এখানে আমাদের দুইটা কাস্টমার, একজন হচ্ছে এটা কাস্টমাইজ করে নিয়েছেন, তিনি হচ্ছে MS Mehedi Hasan, ইনি নিয়েছেন হচ্ছে ঢাকা থেকে, আর ঢাকা যাত্রাবাড়ি থেকে। আর ইনি হচ্ছে জেসন দেবনাথ, ইনি আমাদের যে মূল প্যাকেজ সেটি অর্ডার করেছে। এনার বাসা হচ্ছে চট্টগ্রাম, এটা হচ্ছে যে চট্টগ্রাম বাঁশখালী থেকে। তো এটা বলার উদ্দেশ্য একটাই যে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের প্রত্যেকটি প্যাকেজ এবং যে সমস্ত প্রোডাক্ট রয়েছে সেগুলো কিন্তু বাসায় বসে থেকেই হোম ডেলিভারিতে নিতে পারছেন। এই সুযোগটা আমরা খুব সুন্দরভাবে করে দিয়েছি। এবং তাছাড়া আমরা যে শেখার সুযোগ, অর্থাৎ আপনার যে একটা ফ্রি লার্নিং, এই ব্যবস্থাটা আমরা রেখেছি। আপনারা অনেকেই জানেন আমাদের প্ল্যাটফর্মে ড্রোন সিরিজ বলেন, তারপরে হচ্ছে বেসিক টু অ্যাডভান্স ইলেকট্রনিক্সের সিরিজ বলেন, তারপরে হচ্ছে যে ইলেকট্রিক্যাল ইন্ডাস্ট্রিয়াল সিস্টেম যে সিরিজটি চলছে এটা বলেন, অথবা আমাদের যেগুলো হচ্ছে যে ইউনিক ইউনিক অনেক ধরনের প্রজেক্ট নিয়েও কিন্তু একটা হচ্ছে আমাদের সিরিজ রয়েছে। তো আমরা হচ্ছে যে শুধুমাত্র মানে ব্যবসার কথাই চিন্তা করছি না, আমরা চিন্তা করেছি এটাও যে যাতে মানুষ কিছু শেখে, আমাদের কাছ থেকে কোনো কিছু একটা পায়, যেন আমি মানে আমরা এখানে give and take policy use করছি, যদিও এখানে গিভ অ্যান্ড টেক পলিসি কিন্তু বিনিময় পলিসি চলছে না, কারণ হচ্ছে যে আমি কিন্তু সম্পূর্ণ ফ্রিতেই আপনাদেরকে শিক্ষাটা দিচ্ছি। অনেক জায়গাতেই কিন্তু এরকম হয় যে শিক্ষার পরিবর্তে একটা চার্জ থাকে, অর্থাৎ আমরা দেখেছি যে পেইড কোর্স যেগুলো চালু করা হয়, আমাদের ইচ্ছা করলে কিন্তু আমাদের সিরিজও পেইড সিরিজ হিসেবে আমরা চালু করতে পারতাম, কিন্তু না, আমরা চিন্তাভাবনা এটা করেছি যে যেন মানুষ ফ্রিতে কিছু শেখে, যেন কিছু একটা শিখে সে হচ্ছে যে প্রোডাক্টগুলো নিয়ে একটা কাজ করতে পারে, নিজের শখ পূরণ করতে পারে। অনেক মানুষের দেখবেন অনেক ধরনের শখ রয়েছে, তো এগুলা দিয়ে মূলত মানুষের যে একটা থাকে না যে নেশার জায়গা বা শখের জায়গা পূরণ করার জন্যই কিন্তু মানুষ হচ্ছে এই টাইপের কাজগুলো করে। এই যে দেখেন, এই যে প্লেন, এই প্লেনটা যে ডিজাইন করেছে লিমন শেখ, সে কিন্তু এই প্লেনটা দিয়ে এরকম কিছু হবে না যে প্লেনটা সে ইউজ করে এই প্লেনে চড়তে পারবে বা এরকম টাইপের কিছু, এটা কিন্তু না। কিন্তু সে যে নিজের হাতে একটা প্লেন তৈরি করেছে, এটা যে কত বড় একটা স্যাটিসফ্যাকশনের জায়গা সেটা কিন্তু সে নিজে প্রমাণ করে দিয়েছে। এবং এরকম না যে সে একটা প্লেন তৈরি করে দমে গেছে, সে কিন্তু প্রচুর প্রচুর প্লেন ডিজাইন করেছে। তো এরকমভাবে আমরা কিন্তু থেমে থাকি না, যার যে বিষয়টার উপরে নেশা রয়েছে সে কিন্তু সে বিষয়টার উপরে চায় যে আরও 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 গভীরে যেতে, যত পারবে তত গভীরে যেতে সে হচ্ছে যে সবসময়ের জন্য প্রস্তুত থাকে। এক্ষেত্রে এরকম হয় যে না হচ্ছে আমার কাছে বেশি টাকা নাই, কিন্তু তবুও দেখবেন যে আমরা কি করি, নিজের শখ পূরণের জন্য অল্প অল্প করে হলেও টাকা জমাই এবং নিজেদের শখগুলো পূরণ করে থাকি। আমাদের যেমন এতে FSI6 এই যে ট্রান্সমিটারটি রয়েছে, এটা কিন্তু তুলনামূলকভাবে দামি, তবুও দামি বলে যে এটার সেল কম হয়েছে বা এটা কেউ নেয় না বা কেনে না, যেখান থেকে হোক কেনে কেনে এবং সে ইউজ করে, একাধিক কাজে ইউজ করে। যেমন ধরেন ড্রোন তৈরির ক্ষেত্রে, প্লেনের জন্য, তারপরে বিভিন্ন ধরনের যেই মানে হচ্ছে যে রিমোট কন্ট্রোল জাহাজগুলো তৈরি করা হয়, এগুলোর জন্য কিন্তু এই FSI6 এটা কিন্তু খুবই পপুলার একটা ট্রান্সমিটার। তো এই যে দেখেন আমাদের এই FSI6 transmitter, এটা কিন্তু খুবই পপুলার, আপনারা সবাই জানেন এটা কতটা পপুলার। আর এটা আমি খুলে দেখাচ্ছি এখন, রাখি, দেখেন এটা কত সুন্দর একটা। আর এই যে এটার ভিতরে এটা হচ্ছে এটা রিসিভার, আর এটা ব্যাটারিটা দেখায় তো এখানে, এই দেখেন এটা হচ্ছে পেন্সিল ব্যাটারি, এখানে টোটাল 4টা পেন্সিল ব্যাটারি লাগে। দেখেন কত ইজি না এই জিনিসটা।
তো এটা আমরা একাধিকবার ইউজ করতে পারবো এবং এখানে যে ডিসপ্লে দেওয়া আছে এটাতে কি কাজ হচ্ছে সরাসরি কিন্তু শো করে। এটা অনেক সুন্দর একটা জিনিস, যারা এটা ব্যবহার করে অনেকেরই এটা একটা হচ্ছে যে ড্রিম প্রোডাক্ট। তো আমি আরেকটা বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলি, সেটা হচ্ছে যে আজকে যেহেতু এগুলো বিষয় নিয়ে গল্প হচ্ছে, তো আমরা আরেকটা ব্যাপার বলছি, সেটা হচ্ছে যে আমাদের যে হোম ডেলিভারিগুলো হয় এটার একটা সিস্টেম আপনাদের সঙ্গে শেয়ার করি। সিস্টেমটা হলো এরকম, যখন প্রথমবার কোনো কাস্টমার আমাদের কাছে কোনো প্রোডাক্ট অর্ডার করে সেক্ষেত্রে কিন্তু আমরা হচ্ছে অগ্রিম মানে কিছু টাকা নিই। এটা নেওয়ার কারণ হচ্ছে যে অনেক, আপনি বলতে পারেন যে হ্যাঁ অনেক এরকম জায়গা আছে যেখান থেকে মানে অনলাইন শপ আছে যেখান থেকে আমাকে একদম ক্যাশ অন ডেলিভারিতে তো পাঠিয়ে দেয়, আপনারা কেন এটা করেন? তো আমরা এটা করার কারণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে আমরা কিন্তু মানের দিক থেকে কোনো কম্প্রোমাইজ করি না কোনো প্রোডাক্টের ক্ষেত্রে। আপনি যে কোনো প্রোডাক্টের ক্ষেত্রে আপনি যদি নিজে নিয়ে থাকেন এবং দেখে থাকেন সেক্ষেত্রে কিন্তু জানবেন যে আমাদের প্রোডাক্টের মান কতটা ভালো, এবং যেটার মান যেমন আমরা সরাসরি কিন্তু সেটাই বলি। আমরা কিন্তু বলি না যে না আপনারা এটা পাবেন ওটার পরিবর্তে আমরা এটা দিচ্ছি, এরকমটা কিছু আমরা করি না। সেক্ষেত্রে আমরাও যাতে হচ্ছে নিজেদের জায়গা থেকে ঠিক থাকে, অর্থাৎ ধরেন আপনাকে আমি যদি একটা ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দিলাম একদম প্রথমবার, পাঠিয়ে দেওয়ার পরে যদি কোনো কারণে সে প্রোডাক্টটি রিটার্ন আসে তাহলে কিন্তু সম্পূর্ণ আমার লস হয়ে যায়। তো যেহেতু আমি এই জিনিসটা কেনা আমার, তো কেনা জিনিসের ওপরে আমি আপনাকে পাঠাচ্ছি, পাঠানোর পরেও যদি এরকম রিটার্ন হয় সেক্ষেত্রে কিন্তু একটা বড় লস আমাকে গুনতে হয়। তো এটা যেন না হয় আর অর্ডারটা যেন ক্যান্সেল না হয়, অর্থাৎ জেনুইন যারা কাস্টমার, অর্থাৎ যে নিবে সেই যেন অর্ডার করে, কোনো ফেক অর্ডার না হয়, এই ব্যবস্থাটা ধরে রাখার জন্য যারা প্রথমবার অর্ডার করে তাদের ক্ষেত্রে আমরা কিছু টাকা অ্যাডভান্স নিই, সম্পূর্ণটা না, কিছুটা অ্যাডভান্স নিয়ে তারপরে তাকে আমরা প্রোডাক্টটি পাঠাই। আর যারা আমাদের প্রথমবারের পরে দ্বিতীয় তৃতীয় এরকম কাস্টমার হয় সেক্ষেত্রে কিন্তু আমরা কোনো প্রকারের অ্যাডভান্স নেই না, সম্পূর্ণ মানে হচ্ছে যে কোনো অ্যাডভান্স ছাড়াই আমরা প্রোডাক্টটি তাকে পাঠিয়ে দিই। তো এটা হচ্ছে আমাদের পলিসি বলতে পারেন এক ধরনের। আর তাছাড়া আপনারা তো দেখছেন যে দীর্ঘদিন থেকে আমরা হচ্ছে এই রিলেটেড বিষয় নিয়ে বিশ্বস্ততার সঙ্গে কিন্তু কাজ করছি। আমাদের হিউজ পরিমাণ হচ্ছে যে কাস্টমার রয়েছে যারা আমাদের কাছ থেকে জিনিসপত্র অর্ডার করছে এবং তারা বিশ্বস্ততার সঙ্গে এই প্রত্যেকটি জিনিস তারা হচ্ছে নিজেদের কাছে হোম ডেলিভারি পাচ্ছে। এছাড়াও এরকম অনেক কাস্টমার আসছেন যারা ইন হাউসে সরাসরি এসে আমাদের কাছ থেকে আমাদের যে প্রোডাক্টগুলি রয়েছে সেগুলো তাদের চাহিদা অনুসারে কিনে নিয়ে যাচ্ছেন। তো ঠিক আছে, আজকে অনেক কথা বললাম, আজকের মতো এই পর্যন্তই, আর কথা না বাড়াই। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।